অগ্নিপরীক্ষা, জীবনসঙ্গিনী, শত্রু না বন্ধু? মেষ রাশি বিশেষ। নমস্কার, আপনারা দেখছেন মিথুন অ্যাস্ট্রোলজি। আপনারা যারা মেষ রাশির জাতক বা জাতিকা, তাদের জীবনে একটি প্রশ্ন বারবার আসে, আমার জীবনসঙ্গিনী কি সত্যিই আমার বন্ধু হবে, নাকি সে ছদ্মবেশী শত্রু? আপনারা জানেন মেষ রাশি হল সাহসের প্রতীক, আগুনের তেজ। কিন্তু এই আগুনের পাশে যে মানুষটি সারা জীবন থাকবে, সে কি এই তেজকে বাড়িয়ে দেবে, নাকি নিভিয়ে দেবে? আজ এই দীর্ঘ এবং গভীর আলোচনায় আমরা মেষ রাশির বন্ধু, শত্রু ও জীবনসঙ্গীর জটিল সম্পর্ককে উন্মোচন করব। এই সম্পূর্ণ বিশ্লেষণটি দেখার পর আপনার জীবনসঙ্গীর দিকে আপনার দৃষ্টিভঙ্গি আমূল বদলে যাবে। তাই অনুরোধ করব, ধৈর্য ধরে এই মহাজাগতিক রহস্য উন্মোচনটি শেষ পর্যন্ত দেখুন। বিভাগ ১, মেষ রাশির মূল স্বভাব ও চ্যালেঞ্জ। প্রথমে মেষ রাশির জাতকদের মূল স্বভাবটা বুঝে নেওয়া যাক। আপনার অধিপতি গ্রহ হল মঙ্গল, যা হল শক্তি, সাহস, উদ্যোগ আর যুদ্ধের কারক। আপনি দ্রুত সিদ্ধান্ত নেন, চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন এবং নেতৃত্ব দিতে জন্ম নেন। আপনার মধ্যে প্রচণ্ড প্রাণশক্তি এবং একরোখা ভাব আছে। কিন্তু আপনার প্রধান দুর্বলতা হল ধৈর্য। আপনি দ্রুত শুরু করেন, কিন্তু সেই কাজকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে স্থিরতা দরকার তা আপনার কম। আর এখানেই আসে জীবনসঙ্গীর ভূমিকা। আপনার জীবনে এমন একজন দরকার যে আপনার এই অগ্নিরূপকে ধ্বংস হতে দেবে না, বরং তাকে গঠনমূলক কাজে লাগাতে সাহায্য করবে। বিভাগ ২, মেষের প্রকৃত বন্ধুরা। কে আপনার আসল বন্ধু? বন্ধুত্বের ক্ষেত্রে মেষ সবসময় সেই রাশিদের খোঁজে যারা তার গতিশীলতাকে উৎসাহ দেবে, কিন্তু নিয়ন্ত্রণ করবে না। সিংহ রাশি, লিও। সিংহ রাশির বৈশিষ্ট্য তুলে ধরে আপনার মতোই এই রাশিও অগ্নিতত্ত্বের। তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে। আপনারা একে অপরের সাহসিকতাকে সম্মান করেন। আপনাদের বন্ধুত্ব হল দুই সম্রাটের মতো, যেখানে উৎসাহ আছে, প্রতিযোগিতা আছে, কিন্তু ঈর্ষা নেই। ২. ধনুরাশি, স্যাজিটারিয়াস। ধনুরাশির বৈশিষ্ট্য তুলে ধরে এদের মধ্যে আছে জ্ঞান, দর্শন আর অ্যাডভেঞ্চারের স্পৃহা। ধনু আপনাকে নতুন পথ দেখায়, আপনার দ্রুত সিদ্ধান্তকে সঠিক দিশা দেয়। এরা মুক্তমনা, তাই আপনার স্বাধীনতাকে সম্মান করে। ৩. মিথুন রাশি, জেমনাই। আমার নিজের রাশির বৈশিষ্ট্য তুলে ধরে এই বায়ু রাশি আপনার আগুনের পাশে অক্সিজেনের মতো। তারা চটপটে বুদ্ধি দিয়ে আপনার দ্রুত চিন্তা ভাবনাকে আরও ধারালো করে। আপনার নতুন কোনো উদ্যোগে মিথুন বন্ধুরাই সবচেয়ে বেশি উৎসাহ দেয়। এরা আপনার জীবনের সেই সহায়ক শক্তি যারা আপনার মঙ্গলের তেজকে কাজে লাগাতে সাহায্য করবে।
বিভাগ ৩, মেষের ছদ্মবেশী বা আপাত শত্রু রাশি। এবার আসি সেই রাশিদের কথায় যারা আপনার জীবনে চ্যালেঞ্জ নিয়ে আসে। এদের অনেকে হয়তো আপনার বন্ধুরূপে থাকে, কিন্তু স্বভাবে এরা আপনার বিপরীত। কন্যা রাশি, ভার্গো ও মকর রাশি, ক্যাপ্রিকর্ন পৃথকভাবে আলোচনা। এই দুটি রাশি পৃথিবী তত্ত্বের। আপনারা জানেন, মাটি আগুনকে ঢেকে দেয়। কন্যা ও মকর অতিরিক্ত শৃঙ্খলা, যুক্তি এবং স্থিতিশীলতা চায়। আপনার দ্রুততার সঙ্গে তাদের ধীর স্থির হিসেবি স্বভাবের সংঘাত অনিবার্য। আপনার কাছে যখনই কোনো নতুন ঝুঁকি নিতে ইচ্ছে করবে, এরা আপনাকে টেনে ধরবে। তাই এদের সঙ্গে কাজের ক্ষেত্রে ভালো সম্পর্ক হলেও ব্যক্তিগত জীবনে বড় ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে। এরা বন্ধু হয়েও আপনার গতিপথের বাধা হয়ে দাঁড়াতে পারে। ২. কর্কট রাশি, ক্যান্সার ও বৃশ্চিক রাশি, স্করপিও। নাটকীয়তা বাড়িয়ে এই দুটি রাশি হল জল তত্ত্বের। জল ও আগুন, এই দুটি তত্ত্বের মধ্যেকার সংঘাত সবচেয়ে মারাত্মক। কর্কট চরম আবেগপ্রবণ এবং স্পর্শকাতর। আপনার সরাসরি কথা এবং দ্রুত সিদ্ধান্ত তাদের মনে আঘাত করে। তারা আপনাকে সন্দেহের চোখে দেখে, যা মেষের স্বাধীনতা প্রিয় স্বভাব একদম মেনে নিতে পারে না। অন্যদিকে বৃশ্চিক আপাত দৃষ্টিতে শান্ত হলেও ভেতরে ভেতরে তীব্র প্রতিশোধ পরায়ণ হতে পারে। আপনার খোলামেলা স্বভাব তাদের রহস্যময়তাকে চ্যালেঞ্জ করে, তাই এরা আপনাকে গোপনে আঘাত করতে পারে। এরা আপনার প্রকৃত শত্রু না হলেও আপনার মানসিক শান্তির জন্য এদের সঙ্গে দূরত্ব বজায় রাখা শ্রেয়। বিভাগ ৪, জীবনসঙ্গিনী, বন্ধু না শত্রু? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আপনার জীবনসঙ্গিনী কেমন হবে? সে কি আপনার বন্ধু নাকি শত্রু? জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার জীবনসঙ্গীর স্থান হল সপ্তম ঘর, যা হল বৈবাহিক সম্পর্ক এবং অংশীদারিত্বের ঘর। মেষ রাশির সাপেক্ষে এই ঘরটির অধিপতি হল শুক্র এবং এটি হল তুলা রাশির ঘর। এর অর্থ কি জানেন? মেষের জীবনে সঙ্গী বা জীবনসঙ্গিনী হবে এমন কেউ যে আপনার তেজকে ভারসাম্যে আনবে। শুক্র হল প্রেম, সৌন্দর্য আর ভারসাম্যের প্রতীক। তাই আপনার জীবনে এমন একজন আসবে যিনি আপনার অতিরিক্ত মঙ্গলের প্রভাবকে ঠান্ডা করতে পারে। আপনার জীবনসঙ্গিনী হবে বন্ধুও নয়, শত্রুও নয়, সে হবে আপনার পূরক, কমপ্লিমেন্ট। যদি তুলা রাশি হয়, ভারসাম্য তুলে ধরে। এরা আপনার সিদ্ধান্তহীনতাকে দূর করে, কিন্তু আপনার স্বাধীনতাকে শ্রদ্ধা করে। তারা আপনার অগ্নিরূপকে সৌন্দর্যের ছোঁয়ায় শান্ত করে। যদি বৃষ রাশি হয়, স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরে। এই রাশির স্থিতিশীলতা আপনার অস্থিরতাকে মাটিতে গেঁথে দেয়। তারা আপনাকে শেখায় দ্রুত শুরু করা ভালো, কিন্তু স্থিরভাবে শেষ করা আরও ভালো। এই স্থিরতাই আপনাকে জীবনের দৌড়ে জয়ী হতে সাহায্য করবে।
এ কারণে বৃষরাশি আপনার কাছে বন্ধু বা শত্রু কোনোটিই হবে না, সে হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। যদি সিংহ ধনু হয়, এরা আপনার বন্ধুত্বের বন্ধনকে আরও জোরালো করে, কিন্তু জীবনে প্রয়োজনীয় ভারসাম্য আনতে ব্যর্থ হতে পারে। সেখানে অতিরিক্ত প্রতিযোগিতা বা অহংকারের সংঘাত হতে পারে। উপসংহার: মেষ রাশির জীবনসঙ্গিনী আপনার বন্ধু হবে না, কারণ বন্ধু আপনার ভুল ধরিয়ে দিতে ভয় পাবে। সে শত্রুও হবে না, কারণ শত্রু আপনাকে ধ্বংস করে দেবে। সে হবে আপনার নিয়ন্ত্রণ শক্তি, যে আপনার ভুলগুলো সংশোধন করবে, আপনার তেজকে গঠনমূলক পথে চালিত করবে। তাকে আপনার প্রতিদ্বন্দ্বী মনে হতে পারে, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতাই আপনাকে জীবনে সফল করে তুলবে। আজ আমরা মেষ রাশির জীবনের এক জটিল রহস্য উন্মোচন করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে গ্রহের চাল আপনার বন্ধু, শত্রু এবং আপনার জীবনসঙ্গিনীকে নির্ধারিত করে। আপনারাও যদি আপনাদের জীবনের এই সব জটিল সমস্যার সঠিক জ্যোতিষশাস্ত্রীয় সমাধান পেতে চান, তবে আর দেরি নয়। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের এই অবস্থান কেমন ফল দিচ্ছে, আপনার সঠিক জীবনসঙ্গী কেমন হবে, এই সব জানতে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যারা এই দীর্ঘ ভিডিওটি এত মনোযোগ দিয়ে দেখলেন, তাদের অসংখ্য ধন্যবাদ। জ্যোতিষশাস্ত্রের এই জ্ঞান, রহস্য আর সত্যকে সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের একটাই আবেদন। অনুগ্রহ করে এই মুহূর্তে মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার পরিচিত মেষ রাশির জাতকদের সঙ্গে AEVDOT share করুন। আর ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও সঠিক সমাধান জানতে নিচে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং নমস্কার। শুভ হোক আপনার জীবন।